আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনি হয়তো বারবার ঘি কিনে ধরা খাচ্ছেন। আপনি এই সমস্যা সমাধানের জন্য আমি আপনাদের প্রিমিয়াম কোয়ালিটির খাঁটি সরে ঘিটা দিচ্ছি, সাথে একশো গ্রাম করে ঘি দিচ্ছি জাস্ট পরীক্ষা করার জন্য। আপনি যে বারবার ঠকছেন, এবার ইনশাল্লাহ ঠকবেন না। এবার আপনি যেতেন, কীভাবে জিতবেন? আমার এই একশো গ্রাম ঘিটা আপনি খুলবেন, খুলে একটা চামচের সাথে আছে, এটা নিয়ে পরীক্ষা করবেন, তারপরে ঘিটা কনফার্ম করবেন। তা না হলে আপনার কোনো নেওয়ার প্রয়োজন নেই। কেননা আপনি এটা দেখার পরে যদি বেস্ট মনে হয়, এ যাবৎ যত ঘি খেয়েছেন তার থেকে বেস্ট কোয়ালিটি মনে হয় এবং প্রাকৃতিক অর্গানিক মনে হয়, তখনই আপনি নেবেন। এবং আমি আপনাকে পরীক্ষা করার কয়েকটা নিয়মও বলে দিই যে এই ঘিটা কীভাবে পরীক্ষা করবেন এটা খাঁটি কিনা। আপনি এক চামচ ঘি নিয়ে হাতের তালুতে রাখবেন, যদি দেখেন আপনার শরীরের তাপমাত্রা গলে যায় তাহলে মনে করবেন খাঁটি। অথবা আপনি এক চামচ ঘি নিয়ে চুলোতে দিবেন, দেওয়ার পরে যে পাতিলে দেওয়ার পরে দেখবেন যে এটা বাদামি রং ধারণ করে কিনা কয়েক সেকেন্ডের মধ্যে, তাহলে মনে করবেন খাঁটি। তাহলে আপনি, আমি আপনাকে কয়েকটা পদ্ধতি বলে দিলাম, এই পদ্ধতি অনুসরণ করে আপনি খাঁটি ঘি কিন্তু যাচাই করতে পারেন। তো আমি আর সাথে তো একশো গ্রাম দিচ্ছি, একটা চামচ দিচ্ছি, ইনশাল্লাহ পরীক্ষা করেন, তারপরে আপনি ঘিটা ইনশিওর করেন। আমি আপনি বলি, আপনার পরিবারের স্বাস্থ্যের কথা যদি চিন্তা করেন, আমরা চাই যে দিন শেষে সবার পরিবার সুস্থ থাকুক। তো পরিবারের সুস্থতাই আমাদের কিন্তু মনে শান্তি এবং তৃপ্তি লাগে। তো পরিবারের সুস্থতা যদি চান এবং কামনা করেন, তাহলে আমি মনে করবো এই ঘিটা আপনার অর্ডার করা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।